প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি একেবারে কক্সবাজার থেকে। এখানে যদি আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে হাজার হাজার পর্যটক কিন্তু এখানে কক্সবাজারের যেই পানির যে ঢেউটি রয়েছে সেই ঢেউটি এবং কক্সবাজারের যে চিত্র দেখার জন্য এসেছেন। দর্শক, আমি এই সেটটা যদি একটু দেখিয়ে রাখি যে এখানে আসলে অনেক পর্যটক আছেন। আমরা দেখছি যে একজন শুধু আমাদেরকে টাটা দিচ্ছেন। দর্শক, এখানকার সর্বোপরি যদি আমি আপনাদেরকে জানিয়ে রাখি, দেখার মতো সুন্দর একটি স্পট এবং বিশাল একটি পর্যটক কেন্দ্র এই কক্সবাজার। এখানে হাজার হাজার মানুষের কিন্তু দেখা যাচ্ছে এবং স্রোত যেটা দেয়, যদি আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রিয় দর্শক, একেবারে স্রোতের ভিতরে কিন্তু আমি উঠে গিয়েছি। এখানে প্রচন্ড পানি রয়েছে, আর পানির ভিতরে কিন্তু আমরা অলরেডি আছি। আমি কিন্তু ভিজে গিয়েছি। যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে একেবারে পানির স্রোতের সাথে কিন্তু ভিজে একেবারে গিয়েছি। এখানে কিন্তু সবকিছু মিলিয়ে প্রচন্ড ভালো লাগছে যে এখানে আপনারা অবশ্যই আসবেন। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এই কক্সবাজার পর্যটক কেন্দ্রতে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু প্রতিনিয়তই আসেন। প্রিয় দর্শক, আমি যদি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু ছোট্ট সোনামণিদেরকে বিনোদন দেওয়ার মতো অনেক জিনিসপত্র রয়েছে। এখানে যে গাড়িটি দেখছেন এটা কিন্তু যত সম্ভব যে স্পিড বোট, আসলে এটা করে কিন্তু পর্যটকরা কিন্তু ঘোরার জন্য কিন্তু বাইর হন। যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে যে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
জি, আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে এসেছেন। এই সর্বপ্রথম এসেছেন না আরো এসেছেন?
না, আরও আসছি প্রতি বছর।
প্রতি বছরে আসেন নাকি?
হ্যাঁ, আমরা নয় জন।
আপনারা কয়জন আসছেন আপনাদের টিমে? আপনারা নয়জন আসছেন। নোয়াখালী কোন জায়গা থেকে আসছেন?
নোয়াখালী সদর মন্নাননগর।
প্রিয় দর্শক, নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর বাজার থেকে এসেছেন। আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি নোয়াখালী থেকে আসছিলাম।
আপনিও নোয়াখালী থেকে এসেছেন।
নোয়াখালী।
আপনি?
আমিও নোয়াখালী থেকে।
প্রিয় দর্শক, আসলে এখানে আমি সবকিছু মিলিয়ে যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশের ছেষট্টি জেলা থেকে কিন্তু পর্যটক কিন্তু এখানে ঘোরার জন্য আসে। আমরা কিন্তু নোয়াখালীর টিমের প্রায় এখানে তিনজনকে পেয়েছি, ও আরেকজন আমাকে নিশ্চিত করেছেন যে ওনারা নয়জন আসে এসেছেন।
আরো আরো কয়েকজন আছে আমাদের সাথে, আরো কয়েকজন আছে।
প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে কক্সবাজার পর্যটক কেন্দ্র এবং সমুদ্র সৈকত থেকে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী নিউজ দিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।